Hi friends, welcome to Shubha electro YouTube channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা এই ভিডিওতে থাকবে তোমাদের তিরিশ পঞ্চান্নর চার ট্রানজিস্টারের একটি অ্যাম্পলিফায়ার। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো বেসিক্যালি এই অ্যাম্পলিফায়ারটা ত্রিশ পঞ্চান্ন চারটে ট্রানজিস্টারের, এটা monty কোম্পানির অ্যাম্পলিফায়ার, এটা আমাদের কলকাতার কলকাতা মেড অ্যাম্পলিফায়ার। তো তোমাদের একবার দেখিয়ে দিই এটা, এই যে তিরিশ পঞ্চান্নর পাঁচটা ট্রানজিস্টারের অ্যাম্পলিফায়ার এটা। তো ফার্স্টে এটার আনবক্সিং করি, তারপর তোমাদের বাদবাকি দেখাচ্ছি। সো গাইস, আনবক্সিং করার আগে তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই যে monty কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানি হোক, যেমন আমাদের স্ট্রেঞ্জার ধরুন, আহুজা ধরুন, এই বক্সে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে সেটি একবার আপনাদের যে বডি ফ্রেম রয়েছে অ্যাম্পলিফায়ার সেটার সাথে একবার মিলিয়ে দেখবেন, তাহলে এটি অরিজিনাল কি না সেটা বোঝা যাবে। তো বেশি ভ্যাট না বকে এটার আনবক্সিং শুরু করা যাক। সো গাইস, এবার আমরা আনবক্সিং স্টার্ট করছি। এই যে আমাদের নাইফ চলে এসেছে, এই আমরা আনবক্সিং করছি। আমি এখন এটা খুলে দেখিনি আপাতত, তো আপনাদের সামনে এটা আনবক্সিং করছি, জানি না কি বেরায় ভেতর দিয়ে। এই যে আনবক্সিং করলাম। তো ফার্স্ট অফ অল আমাদের একটি রিমোট পাওয়া গেল, ছোটো রিমোট, ব্যাটারি আছে। তো আগে অ্যাম্পলিফায়ারটা বার করি, তারপর আপনাদের দেখাচ্ছি। আমাদের অ্যাম্পলিফায়ার, এই যে সব কিছু ছোটোর ভেতরে কম্প্যাক্ট, একটি ভালো অ্যাম্পলিফায়ার। ও এবার আপনাদের এটার ডিটেলসটা বলে দিই একবার। সো এটা হলো আমাদের monty কোম্পানির তিরিশ পঞ্চান্নর পাঁচ ট্রানজিস্টারের ভেতরে একটি অ্যাম্পলিফায়ার, যার ফ্রন্ট লুকটা ঠিক এরকম। এখানে একটি ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে। এটা হলো মেন ভলিউম, বেস, ট্রেবল আর লেফট রাইট ব্যালেন্স। এখানে তিনটে সুইচ দেওয়া আছে। ফার্স্ট এডটা চিপলে হবে ইউএসবি এফএম, সেকেন্ডে চিপলে অক্স বা ডিভিডি অ্যাম্প যেটা বলা হয়, আর এটা লাস্টেরটা হলো মাইক, যেখানে এই দুটো ওয়ার্কিং কন্ডিশনে আছে। এই যে আমাদের অন অফ সুইচ, এই যে এলইডি, আর এটার চারপাশের ভেতরে এলইডি রয়েছে। আর ব্যাক সাইডটা এবার তোমাদের দেখিয়ে দিই। সো ব্যাক সাইডটা খুব নর্মালি রয়েছে। এটি তিরিশ পঞ্চান্নর চারটে ট্রানজিস্টার আর একটি ভোল্টেজের জন্য একটা ট্রানজিস্টার ইউজ করেছে। এই যে তোমাদের অক্স লাইনের লাইন ইন, আর এটা হলো স্পিকার আউটপুটের জন্য।
আর আমার মতে একটু মেন কেবিলটা একটু আপগ্রেড করার চেষ্টা করব, যদি monty কোম্পানি এটা যদি দেখতে পারে খুব ভালো। আপনাদের অ্যাম্পলিফায়ার খুবই ভালোর ভেতরে রয়েছে, বাট লিডটা একটু প্রবলেম করে মাঝে মাঝে। তো এরপরে এটার ভেতরে কি আছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। সো এবার আমি এটার প্লাগ ইন করছি, এই যে প্লাগ ইন করলাম, এখান দিয়ে প্লাগ ইন হয়ে গেছে। এই যে এখন মাইক অপশানে রয়েছে, তাই আমি এফ এম ইউএসবিতে করে নিলাম। এই যে আমাদের লাইন চলে এসছে। আমি এখনও স্পিকার কানেক্ট করিনি, কারণ আমি দুপুরে এটা ভিডিও শ্যুট করছি, সবাই আশেপাশে রেস্ট নিচ্ছে, তাই আমি এটা সন্ধেবেলা একটা সাউন্ড চেক ভিডিও দেবো। তাই আপাতত এখন তোমরা এটা দেখো, এখানে ইউএসবি রয়েছে, আর এই যে এলইডিটা ওয়ার্ক করছে। এটা হলো বেস ট্রাভেল ব্যালেন্স, যেটা আগে বলেছি আপনাদের। আর আমি কয়েকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসবো, যেটার ভেতরে এটা একটি ফ্যান ইনস্টল করে দেখাবো, কারণ এটা খুব ওভারহিট হয়। তো এবার আপনাদের এর ভেতরে কি আছে সেটা একবার দেখিয়ে দিই। সো গাইস, তোমাদের যাতে টাইম ওয়েস্ট না হয় তাই জন্য আমি এটা স্ক্রু খুলেই তোমাদের দেখিয়ে দিলাম। তো বেসিক্যালি এই যে আমাদের পুরো অ্যাম্পলিফায়ারের ভেতরে যাই আছে সব তোমাদের সামনেই রইলো monty কোম্পানির। এটা হলো একটি পাঁচ এম্পিয়ার ট্রান্সফরমার, যেমনটা monty কোম্পানি দাবি করেন, পাঁচ এম্পিয়ার ট্রান্সফরমার, তিরিশ পঞ্চান্নর বোর্ড। তো তোমাদের একবার এটা কাছ থেকে আমি দেখিয়ে দিই। সো গাইস, বেসিক্যালি এই যে আমাদের বোর্ডটা তিরিশ পঞ্চান্নর, এখানে পাঁচটি ট্রানজিস্টার রয়েছে, যেমনটা আপনাদের বলেছি ভিডিওতে আগে। এই যে ট্রান্সফরমার, এই যে স্পিকার আউটপুট, আর এই পাশে আমাদের রয়েছে ইউএসবি, আর এখানে ভলিউম নোব টোব যা রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে এবার সাউন্ড চেকটা শুরু করা যাক। হ্যাঁ, আগে এগুলো কমপ্লিট আটকে নিই, তারপর তোমাদের সাউন্ড চেক শোনাচ্ছি। সো গাইস, আমাদের সব রকমের কানেকশান কমপ্লিট। তো তোমরা এবার সাউন্ড চেক শোনো, আমি আউটসাইডে ভিডিও করছি তাই বাড়ির। তো নাও। তো গাইস, এমনি তোমরা সাউন্ড চেক শোনো।
সো গাইজ, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো বেসিক্যালি আমাদের লাস্টে বলে দিচ্ছি তোমাদেরকে, এই যে অ্যাম্পলিফায়ার নিয়েছিল, অ্যাম্পলিফায়ারটার প্রাইস হলো মাত্র, তোমরা ভাবতে পারবে না এত কম দামে এত ভালো একটি অ্যাম্পলিফায়ার আসতে পারে। তো এটা মাত্র উনিশশো টাকা দাম নিয়েছে। তোমরা চাইলে আমার কাছে কিনতে পারো, আমি ডিসক্রিপশানে পারলে নাম্বার দিয়ে দেবো বা আমাকে ডিএম করলেও হবে কমেন্টের মাধ্যমে। তো আসছে একটা নতুন ভিডিও নিয়ে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, take care.